রানী রাসমণির পর দীর্ঘ সময় বিরতি কাটিয়ে সদ্যই আবার ছোট পর্দায় ফিরেছেন ditipriya roy। বর্তমানে তাকে দেখা যাচ্ছে chirodini tumi je amar ধারাবাহিকে। সেখানে তিনি অপু অর্থাৎ অপর্ণার চরিত্রে অভিনয় করছেন। তবে পেশাগত জীবনের পাশাপাশি ব্যক্তি জীবনেও এক দারুণ সাফল্য অর্জন করেছেন তিনি। মাস্টার্স ডিগ্রি অর্জন করলেন অভিনেত্রী, জমা দিলেন ডিসার্টেশন পেপার। দিতিপ্রিয়া এদিন একগুচ্ছ ছবি শেয়ার করেন তার সোশ্যালের পাতায়। অভিনেত্রী তার কলেজ ক্যাম্পাসের বন্ধুদের সাথেও ছবি শেয়ার করেন। অভিনেত্রীর হাতে ছিল ডিসার্টেশন পেপার। এই সমস্ত ছবি শেয়ার করে লেখেন, রাতের পর রাত না ঘুমিয়ে কাটিয়েছি, অসংখ্য ড্রাফট, আমার সুপারভাইজারদের সাথেই লম্বা লম্বা কথোপকথন এবং আমার ডিসার্টেশনের এই সফর অবশেষে শেষ হলো। আমি গতকাল পেপার জমা দিলাম আর আনুষ্ঠানিকভাবের সঙ্গেই শেষ হলো আমার মাস্টার্স ডিগ্রি। দিতিপ্রিয়া আরও লেখেন, আমি আমার প্রফেসর, সুপারভাইজার, বন্ধু এবং পরিবারের কাছে ভীষণভাবে কৃতজ্ঞ তাদের সাপোর্টের জন্য। আমি বিশেষভাবে তাদের কাছে কৃতজ্ঞ যারা ভেবেছিল আমি আমার পেশার জন্য ক্লাস টেনের গণ্ডি টপকাতে পারবো না। তাদের সন্দেহ আমার জেদ বাড়িয়েছিল এই লক্ষ্যে পৌঁছানোর জন্য। আজ আমি গর্বের সাথে বলতে পারি, আমার মাস্টার্স ডিগ্রি একজন রেগুলার স্টুডেন্ট হিসেবে শেষ করছি। এটা আমার ব্যক্তিগত অর্জন, যেটা আমার খুব কাছের হয়ে থাকবে। আরও উচ্চশিক্ষার দিকে এগোচ্ছি, প্রার্থনা করবেন আমার জন্য। এদিন দিতিপ্রিয়ার এই পোস্টে অনেকেই তাকে শুভেচ্ছা বার্তা জানিয়েছেন। তার সাফল্যে অনেকেই লিখেছেন, অনেক এগিয়ে যাও জীবনে, তুমি খুব ভালো অভিনয় করো, রানী রাসমণি ও chirodini tumi je amar খুব ভালো করছো তুমি, ভালোবাসা রইল, অনেক শুভেচ্ছা।